চট্টগ্রামের মিরসরাইয়ে সামাজিক সেবামূলক সংগঠন টিএম ওয়েভ ফাউন্ডেশনের উদ্যোগে শীতবস্ত্র, বোরো ধান বীজ, শিক্ষাবৃত্তি, কম্পিউটার বিতরণ এবং অটিজম শিশুদের মাঝে নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়েছে।
আমরা শিক্ষার্থীদের বেছে বেছে কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠানের পরামর্শ মোতাবেক আমরা শিক্ষার্থীদের মাসিক বৃত্তি প্রদান করতেছি এবং এককালীন ভর্তি সহায়তা আমরা প্রদান করতেছি, বিতরণ করেছি বিনামূল্যে। ওই কৃষকদের থেকে আমরা শ্রেষ্ঠ কৃষক নির্বাচিত করে তাদের মধ্যে পুরস্কারের ব্যবস্থা করেছি। 5 সেকেন্ড থার্ড আমাদের সাধ্য মতো আমরা পুরস্কার দেওয়ার চেষ্টা করেছি।
রোববার ২১শে ডিসেম্বর বিকেলে উপজেলার শিকার জনার্দনপুর এলাকায় টিএম ওয়েভ ফাউন্ডেশনের প্রধান নির্বাহী দিদারুল আলম শামীমের সভাপতিত্বে টিএম ওয়েভ ফাউন্ডেশনের সদস্য হারুনুর রশিদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা সাবরিনা রহমান লিনা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওসমানপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নুরুল আনোয়ার, সোশ্যাল ইসলামী ব্যাংক আবুতোরাব বাজার শাখার ম্যানেজার সাখাওয়াত হোসেন চৌধুরী, জনার্দনপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক বিকাশ নন্দী, জোরারগঞ্জ থানা জামায়াতের ইসলামী বায়তুল মাল সম্পাদক আব্দুল গফুর, মিরসরাই উপজেলার প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আনোয়ারুল হক নিজামী, তরুণ সংগঠন ও সংগঠনের অন্যতম সদস্য এম এ হানিফ মিজি সহ প্রমুখ।
অবহেলিত, তো তাদেরকে নিয়ে কিছু করার স্বপ্ন আমার সবসময় ছিল। তো সেখান থেকে আমাদের এই ফাউন্ডেশন একটা আমরা শুরু করেছি। যদিও আমরা বিক্ষিপ্তভাবে প্রথমে শুরু করেছি বা আনুষ্ঠানিকভাবে যেটা আমরা শুরু করেছি গত বন্যা পরবর্তীতে, বন্যার থেকে আমরা বলতে গেলে এটা শুরু করেছি, যেটা হলো
এ সময় প্রায় ৫ শতাধিক মানুষের মাঝে শীতবস্ত্র, ১,০০০ মানুষের মাঝে মোজা, ১০০ পরিবারের মাঝে কম্বল, ১০০ প্রান্তিক কৃষকের জন্য বোরো ধানের বীজ, শিক্ষাবৃত্তি, অটিজম শিশু সহযোগিতা এবং কম্পিউটার বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি মিরসরাই উপজেলার সমাজসেবা কর্মকর্তা সাবরিনা লিনা বলেন,
সময়ে বাংলাদেশ সরকার একটা প্রজ্ঞাপন দিয়েছে যে আমার যেসব ভাতাভোগীরা আছে, বয়স্ক বিধবা প্রতিবন্ধী যারা ভাতাভোগী পাচ্ছেন, সকলকেই তাদের ভাতাটা নিজ নামে সিমে নিতে হবে। যারা অন্য সিম দিয়ে টাকা পাচ্ছেন তারা কিন্তু এরপরে কিস্তি থেকে আর টাকাটা পাবেন না। আপনাদের কারো যদি যে নগদের নাম্বারটা আছে অন্য কারো নাম্বারে নিবন্ধিত হয়ে থাকে, সেটাকে আপনাদের নিজেদের নামে নিবন্ধিত করে নিতে হবে, অথবা নিজ নামে একটা সিম নিয়ে আমাদের কাছ থেকে নাম্বারটা পরিবর্তন করে নিতে হবে।
মিরসরাই প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে news desk, CTG post, Chattogram.